শুভ সকাল সবাইকে, আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার। এই মাত্র ওর বাবা আজকে আবার পোস্ট অফিস থেকে এসছিল বাড়িতে একটু। আর দুদিন ধরে আমার একটুখানি এটা হচ্ছে, ও পোস্ট অফিসে আসছে, এসে বাড়িতে একটু ঘুরে যাচ্ছে। একটু পোস্ট অফিসে কাজ আছে বলে আসছে, দুদিন হলো, আজকে হয়ে গেল কাজটা। তো পোস্ট অফিসটা যেহেতু আমাদের বাড়ির সামনে আর অফিসটা দূরে, সেহেতু আসছে বাড়ির সামনে, তাই একটু দেখা করে যাচ্ছে। তো যেই দেখা করতে আসছে আমিও একটু বসে যাচ্ছি, তারপরে রোদের মধ্যে আসছে, একটু জল টল দিচ্ছি, তার জন্য একটুখানি সময় চলে যাচ্ছে। করবো না,
না, জানালাটা তুমি এমনি করো, জানলা বন্ধ করে কি হবে? এমনি তো আলো আসছেই তোমার।
এখন আমি চিড়ের পোলাওটা করে নিচ্ছি জল খাবারে। এরপরে আমি পাতলা করে মাংসর ঝোল করব। ওই উচ্ছে খাবি? স্ল্যাবটা আমার পুরো বাসনে ভর্তি হয়ে আছে, কিছু রাখার জায়গা নেই। কালকে কি হয়েছে আমার জানি না, এত বাসন সন্ধেবেলা পড়ে গেছে, সব মেজেছি, মেজে তারপরে বসে গেছি সিরিজ দেখতে, ব্যাস আর কিছু গোছানো হয়নি কিছু না। এখন এখানে পুরো বাসনে আমার ভর্তি হয়ে আছে, রাখার জায়গা নেই। আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে বাসনগুলোকে গোছাবো। তার মধ্যে আমি কিন্তু মাংসটা ম্যারিনেট করে নিলাম, সেটা আর দেখাতে পারলাম না, একটু তাড়া হয়ে গেল।
ওর বাবার বন্ধু এই বাসক পাতার গাছটা করে দিয়েছে, এলো নিয়ে এলো। যাদের গাছের এরকম নেশা আছে না, তারা যেরকম গাছ করতে ভালোবাসে তেমন অন্য মানুষকে দিতেও খুব ভালোবাসে। আমিও এরকম অনেক ছোট ছোট টবে করে রাখি, যে যখন যে গাছটা চাই দিই। এগুলো বেশ একটা ভালো লাগার বিষয়। আর চলে এসেছি খাবার নিয়ে, রিভাইটাল এইটা না এটা খাবো, হয় খেয়ে নিই। এই গরমে কি পরবো বলতো? একটা কাপ্তান পরেছিলাম, ঘেমে চান করে যাচ্ছি। আমার ছেলে শুধু ম্যাক্সি পরে এই এই ওই।
ঠিক আছে রে বাবা, কি এরকম ইয়ে করছো না, ঠিক আছে হয়েছে।
হ্যাঁ ঠিক বলবি কেন তুই?
আরে বলবো ভালো লাগে না,
এই গরমে কি আমি স্যুট বুট পরে ব্লেজার পরবো?
একটা জ্যাকেট তো পরতে পারো।
হ্যাঁ জ্যাকেট কর, যা না জ্যাকেট পরে গ্যাসের সামনে গিয়ে দাঁড়া, দেখ কেমন লাগে।
আরে তাতে তো গরমটা আটকাবে,
তোর ব্লেজারটা দে পরে নি।
তাতে তো গরমটা আটকাবে তোমারই তো ভালো।
আমি কিচ্ছু এইগুলো পরেই আমি ভিডিও করব, ভিডিও আমি করব, এগুলোই পরবো, কিচ্ছু করার নেই। রান্না করতে পারবো না আর কদিন পর থেকে, নিজে রান্না করেই খাবি, তারপরে তো আমি চলেই যাব।
রোবট, একটা রোবট কিনে নেবো,
হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 আমায় ছেড়ে দে রে রে রে।
একটা রোবট কিনে নেবো।
তাহলে আমি হারে রে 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 হয়ে যাব। তখন ছোটোবেলায় রবীন্দ্রসঙ্গীত, এই 25শে বৈশাখে এরকম সব অনুষ্ঠান হতো, এইসব গানগুলো সব রিহার্সাল করতাম। সেসব দিন কোথায় চলে গেছে। ওই তুই কোথায় যাবি সিনেমা দেখতে? কোথায় কি খাচ্ছিস?
হ্যাঁ
ঠান্ডা কি খাচ্ছিস বাবু? এত ঠান্ডা খাস না। এই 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 যে একটা অনলাইনের এই অর্ডার দিয়ে জিনিস আনার সুবিধা হয়েছে না, খুব খারাপ এটা। মানে আমি এর খারাপ দিকটাই দেখছি। কেননা তুই এই আনিস আর ফ্রিজে রেখে গোটা গরমকালটা ভালোই মারিস ডুকুর ডুকুর।
এগুলো দেওয়া যায় না, এগুলো
না দেওয়ার কি আছে?
একদম মানে কি বলবো, খুব বাজে কথা বলছি।
কোল্ড ড্রিঙ্কস এনে না ছেলে পুলে বাজে কথা এগুলো।
হ্যাঁ খুব বাজে কথা বল, এইগুলো কি বলে কেউ?
হ্যাঁ সত্যি কথাটা বললেই খুব বাজে হয়ে যায় যে সবার কাছে এই দুনিয়ায়। সত্যি তুই যেই ছাড়বি বাজারে, ব্যাস খেপে ফায়ার হয়ে তোর মতো খারাপ দুনিয়ায় আর কেউ নেই, সত্যি কথা বলা যাবে না। অথচ আবার মানুষ বলে আমরা সত্যের পথে চলি, আমরা সত্য কথা বলি, সত্য ছাড়া আমরা সত্য বই মিথ্যা বলিব না। কিন্তু তুমি যদি সত্যি, এই ওই সত্যি বলেছে, উনি তখন পীর পীর। আমি তো কাউকে বড় করি না, সত্যি আমি বলবো, সত্যের পথে চলবো। হে ঈশ্বর, তুমি আমায় রক্ষা করবে, তুমি আমায় দেখবে, সে ঠিক আছে। যা হোক করে মাংসটা বসিয়ে দিয়ে দৌড়ে চলে আসবো ঘরে। বাইরে খুব কষ্ট বল,
না, আজকে রোদ কম আছে।
রোদ কম বাবা, আমি তো বাইরের দিকে তাকাচ্ছি না, খুব কষ্ট হয় রে যারা এই রোদেতে ঘুরে ঘুরে কাজ করে। মানে দেখ, ভালো মন্দ সবেতেই আছে, কিন্তু আমরা খুব ভালো আছি, আমরা ঘরে থাকি, প্রয়োজন হলে একটু এসিটাও চালাতে পারছি, তাতেই আমরা পারছি না পারছি না করে কাতর হয়ে পড়ি। রাস্তার লোকগুলো শীতেও কষ্ট, গরমেও কষ্ট। আর কি বলবো বল, আমার তো কিছু করার নেই। ঠাকুর ওদের দেখবে নিশ্চয়ই, এইটুকুনি ঠাকুরের কাছে প্রার্থনা।
সুবিধা হয়নি, ঠাকুরই দেখুক এখন।
সে আমি কজনের আর কি করতে পারি, সে সামান্য এইটুকুনি মানুষ মনুষ্যত্ব দিয়েছে ঠাকুর, মানুষ হিসেবে পাঠিয়েছে, যদি এইটুকু মানুষের পাশে না দাঁড়াতে পারি। দেখ সে কে কি ব্যবহার করলো সেটা তার পরিচয়, আমার পরিচয় নয়। আর একটা কথা সবসময় মনে রাখবি, কে কি বলছে কে কি করছে, সবার থেকে বড় কথা জানবি, ওপরে যিনি বসে আছেন তিনি তোকে সর্বদা দেখছেন, বুঝলি? এইটুকু মাথায় রেখে মানুষের কথা ছেড়ে দে। যদি খারাপ ব্যবহার নাই করে তাহলে তুই তার যে কি বলবো, তার যে নোংরা একটা মন মানসিকতা আছে সেটা তো প্রকাশ পাবে না, কোনো না কোনোভাবে তাকে প্রকাশ করতেই হবে, বুঝেছিস? এটাই ধর ঠাকুরের ধর কি বলবো ভালো না বাসা, যে ওই মানুষটাকে ঠাকুর ভালোবাসে না, তার জন্যে সে এই খারাপ ব্যবহারটা করলো, বুঝেছিস? সেই নিয়ে বসে থাকলে চলবে না।
তুই যদি ভাবিস আমি মানুষের পাশে থাকবো, একটা নয় দুটো, অনেক কোটি কোটি শত শত পৃথিবীতে মানুষ আছে, নিশ্চয়ই তুই পাশে গিয়ে দাঁড়াবি তাদের। তোকে যতটুকু ঈশ্বর দিয়েছেন করবি, ব্যাস, আর কি, আর কিছু দরকার নেই। তাদের তুই ভালো থাকবি।
সব গাছ সরিয়ে দিয়েছি, কেননা বাইরের রোদের তেজ আর তার সঙ্গে উনুনের একটা তেজ যাচ্ছে, তাতে গাছগুলো দেখে খুব কষ্ট পাচ্ছিল। যার জন্য এখান থেকে সরিয়ে শুদ্ধ ওই কোণে রেখেছি, ওই কোণে গ্যাসের তাপটা লাগবে না তাই রেখেছি। আর সব গাছ ওই পাশে সরিয়ে দিয়েছি। আমি মাংসটা বসাচ্ছি, আগে আলুগুলো। আর এই তেলের জায়গাটা হয়েছে, দুটো জায়গা দিয়ে তেল বেরোবে, বাজে একদম।
কত মাংস এনেছে বাবাই আমি তো জানি না, আমি তো একটা কড়াতেই বসিয়ে দিয়েছি। কি হবে রে বাবু? এ বাবুই বেশি হয়ে গেল মাংসটা, তো দেখছিসই না, ওখান থেকে নানা বলছে।
দেখছি তো, কি পাগল নাকি?
হ্যাঁ আমি তো পাগলই, পুরো উন্মাদ। সংসারটা চালাচ্ছি, পাগল নাহলে পারতাম। উইকে খেতে দিয়ে দিয়েছি, উনি আবার সিনেমা যাবেন। ওই কি কোথায়, কি কি মল, জোরে বল,
কেন জোরে কেন বলবো? হ্যাঁ
কি গডজিলা দেখতে?
হ্যাঁ, গডজিলা।
গডজিলা দেখতে যাবেন বলে উনি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছেন। আমার এখনো খিদে পাইনি।
আইনক্স, আইনক্স।
আইনক্সে, কোথাকার আইনক্স?
স্মৃতি অনেক।
অত কিছু আমি জানি না বাবা, তোদের কলকাতার কিছু আমি জানি না। আমাকে গ্রামের জমিতে ঘুরতে বল। এই যে টক দই দিয়েছি, মাংস, উচ্ছেটা ডাঁটা দিয়ে সব চচ্চড়ি করে বলেছিলাম, করিনি আর। ওটা ভেজে শুধু কুমড়ো আর উচ্ছে ভাজলাম আর ওই স্যালাড, এই দিয়ে বাবুইকে খেতে দিয়ে দিয়েছি। মাংসটা পরে আর দেখানো হলো না।
কি আর দেখাবো, রোজের একই মাংস, ওই জন্য পরে আর দেখালাম না। আমি গতকালকের ভিডিওটা আপলোড করতে বসিয়েছিলাম, ওই জন্যে আর মাংসটা দেখানো হলো না। বাবুইকে খেতে দিয়ে দিয়েছি, আমার এখনও খিদে পাইনি, আমি এই একটুখানি মুখে মুখ সিদ্ধি দিয়ে বসে আছি। মোটামুটি কাজ সব হয়ে গেছে। ওদিকে রান্নাঘর কালকে তো মানে উফ, মাথা খারাপ হয়ে গেছে, কি যে সকাল থেকে করেছি। দেখি সিঙ্ক ভর্তি পুরো বাসন, সব সন্ধেবেলা ওর বাবা আসার পরে মেজেছি। তারপরে সিনেমা দেখতে, সিনেমা না ওই হইচইয়ে সিরিজ দেখতে বসে গেছি, কি যেন দাদুর কীর্তি। ব্যাস একদম আর কিছু করতে ইচ্ছে করছে না, একের পর এক একের পর এক সিরিজ দেখে যাচ্ছি। এখন আমার চান টান পুজো সব হয়ে গেছে, বাবুই খাচ্ছে। আমরা তো ডাইনিং টেবিলে খাই না, আমরা খাই দুপুরবেলা ঘরে সেন্টার টেবিলে এসি চালিয়ে, আর বিকেলে ছাদে যাব। দুটো গাছকে ঠিক করতে হবে, ও তো বেরিয়ে যাচ্ছে, নামিয়ে টামিয়ে আমাকেই করতে হবে।